নাস্তা ইসবগুলের ভুসি খাবো আগে।
তোমরা যদি কুইক কিল করো, কুইক কিল করতে ট্রাই করো না।
সবসময় যেটা আমি খাই, সবসময় খাই সকালবেলা খালি পেটে।
নক দিতে দিতে একেবারে লাভ।
এখানে একটু ব্রাউন সুগার দিয়ে নিয়েছি।
ওই সেকেন্ড ম্যাচে ভালো খেলছে, এটা উজি দিয়ে মারছিল যে দিকে একটা কিল পাইছে জানুকে না পাইছিল না। ও আমি মারা দিছিলাম তো জানুকে পরে ও না না না, ওটার কোনো বাইচে থাকলে হচ্ছে, বাইচে থাকলে কিল পাইবা। যদি একা দুই এক দুইটার নক দিতে পারো।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা হলো সকালবেলা। এই যে আমার ছেলের জন্য নুডলস করতেছি, আর এখানে চা বসাইছি। আর আমার হাজব্যান্ড কফি খাবে, সেই জন্য কফি করছি এখানে। এই যে নাও তোমার কফি, ধরো। এই যে
Thank you, thank you, thank you.
আমি কিন্তু video করতেছি, গরম।
ও
ওহো,
যাও।
খুশি, হ্যাপি
আহ,
হ্যাপি
একদম
একদম।
মেওয়া মেওয়া।
তো আমার ছেলের নাস্তা, বড় ছেলে। এই যে নাও অভি, ধরো, তোমার ভিডিও করে নি আমি। বড় ছেলে বলতেছে তুমি আমাকে ভিডিও করো না, সেই জন্য আমি ওই যে ভিডিও অফ করে বলে না তোমার ভিডিও করতেছি।
গেছে চিংড়ি, ধনিয়া পাতা দিয়ে দিব। হয়ে গেছে, কমিয়ে দিব।
আমি আজকে ওই যে গরুর ভুড়িও রান্না করছি, চিংড়ি মাছ ভাজি করছি, গরুর ভুড়ি রান্না করছি, এগুলা। তবে রান্নাটা শেয়ার করতে পারলাম না, ব্যস্ত ছিলাম অনেক, এই জন্য।
চিংড়ি মাছগুলো দিয়ে দিব।
কাঁচামরিচ দিলাম। পানি যাবে না সাপে, সাপি পানির মধ্যে ইয়ে করবে না।